নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিতের অভিজ্ঞতা পরিমাপে ত্রিকোণমিতি, এখানে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত যে কোণের মানগুলো এখানে ছকের মাধ্যমে দেওয়া আছে, এগুলি আমরা মুখস্থ না করেও ক্যালকুলেটরের সাহায্যে আমরা অতি সহজে নির্ণয় করতে পারবো। সেটাই আজকে তোমাদের আমরা আজকে তোমাদের আমি ভিডিওতে দেখাবো। যেমন এই ক্যালকুলেটর আমি অন করে নিচ্ছি নিয়েছি। এখন এখানে প্রথমে লিখলাম সাইন, এরপরে cos, tan, sine cos tan, এরপরে কট, সেক, কোসেক, লিখলে হচ্ছে ডিগ্রি। সাইন জিরো ডিগ্রির মান আমরা ক্যালকুলেটরে লিখব সাইন জিরো, তাহলে ইকুয়াল টু আমাদের উঠেছে জিরো। আমাদের ছকেও তাই আছে, সাইন জিরো ডিগ্রির মান জিরো। এরপর সাইন থ্রি ডিগ্রির মান সাইন থার্টি লিখব, থার্টি ইকুয়াল টু এখানে আমাদের আসছে ক্যালকুলেটরে জিরো পয়েন্ট ফাইভ। এখন আমাদের যে AB by C, AB by C এটা চাপলে আমাদের আসছে, এখানে একে ধরতে হবে ওয়ান বাই টু, তাহলে সাইন থ্রি ডিগ্রির মান আমরা পেলাম ওয়ান বাই টু। এখন আবার সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান বাই করবো, sine forty five equal to, এখানে অনেক কিছু বড় সংখ্যা আসছে, এখন এটাকে আমরা স্কোয়ার বর্গ করব, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার যে বাটন আছে এক্স স্কোয়ার, এখানে চাপ দিলে আমরা তাহলে বর্গ করে পেলাম জিরো পয়েন্ট ফাইভ। অর্থাৎ এটাকে আমরা এবি বাই সি যদি দেই, এবি বাই সি, তাহলে আসছে ওয়ান বাই টু। এখন আমরা প্রথমে বর্গ করছি, তাহলে এখন এটা বর্গমূল করব, ওয়ান বাই টু এটাকে রুট ওভার করলে আসে ওয়ান বাই রুট টু, তাহলে আমরা পেলাম সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two. Sine sixty ডিগ্রির মান sine sixty degree equal to, এটাও আমাদের বড় করতে হবে, রুট ওভার মানগুলো বড় করতে হবে, তাহলে স্কোয়ার করে স্কোয়ার করে আমরা পেলাম এটা equal to zero point seven five. এটাকে আমরা এবি বাই সি দিলে পেলাম থ্রি বাই ফোর। যেহেতু প্রথমে বর্গ করেছি তখন বর্গমূল করতে হবে, তো এটাকে রুট ওভার করলে আসে রুট থ্রি বাই টু, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা পেলাম রুট থ্রি বাই টু। এখন সাইন নব্বই ডিগ্রির মান বের করব, Sine ninety degree equal to আসছে আমাদের ওয়ান, তাহলে লিখবো আমরা ওয়ান। এখন কস, কসের মান cos zero degree, cos zero equal to cos zero ডিগ্রির মান আসছে আমাদের ওয়ান। কস থার্টি ডিগ্রি, তাহলে আবার cos thirty degree equal to আসছে আমাদের। এখন এটাকে আমরা আবার বর্গ করব, অর্থাৎ এক্স স্কোয়ারের বাটন চাপ দিব, তাহলে ইকুয়াল টু আসছে এটা, এটাকে আমরা এবি বাই সি দিব, এবি বাই সি বাটন চাপলে এটা আসলো। যেহেতু আমরা প্রথমে স্কোয়ার করেছি তাহলে এখানে বর্গমূল করব, থ্রি বাই ফোর বর্গমূল হবে রুট থ্রি বাই টু, তাহলে কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু। এভাবে cos forty five degree sine forty five একই মান হবে ওয়ান বাই রুট টু। এখন কস ষাট ডিগ্রির মান বের করব, কস সিক্সটি ইকুয়াল টু আসছে জিরো পয়েন্ট ফাইভ, এটাকে আমরা এবি বাই সি চাপলে আসছে one by two, cos sixty ডিগ্রির মান ওয়ান বাই টু। এবার কস নাইনটি ডিগ্রির মান, তাহলে cos ninety equal to zero. এখন টেনের মান বের করবো আমরা, টেন জিরো ডিগ্রি, তাহলে এখানে আসছে tan zero degree equal to zero. Tan thirty degree, tan thirty degree equal to, হ্যাঁ এখানে দশমিকের পরে সংখ্যা অনেকগুলি, তাহলে এটাকে আবার বড় করতে হবে স্কোয়ার করার পরে। এখানে আমরা পেলাম এই সংখ্যাগুলি, এটাকে আমরা এবি বাই সি দিব, তাহলে এটাকে আমরা বর্গমূল করব, তাহলে one by root three, one by root three. Tan forty D forty five degree, তাহলে আমরা উঠাবো tan forty five equal to এখানে উঠেছে ওয়ান। এখন আমরা টেন ষাট degree, tan sixty degree, sixty equal to, তো এটা এটাকে আমরা বর্গ করব স্কোয়ার দিয়ে, তাহলে এখানে আসলো থ্রি, তাহলে এটাকে আমরা বর্গমূল করলে পাবো রুট থ্রি। এখন টেন নাইনটি ডিগ্রি, এটাকে আমরা জানি অসংজ্ঞায়িত মান, বই আছে অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িত লিখলাম। এখন আমরা নিচের মানগুলি কীভাবে পাবো, কট, কট হচ্ছে টেনের বিপরীত, তাহলে জিরোকে বিপরীত করলে হচ্ছে জিরো। কট থার্টি ডিগ্রির মান, এটাকে টেনের বিপরীত, তাহলে এটা হচ্ছে রুট থ্রি বাই ওয়ান, অর্থাৎ রুট থ্রি।
ট্যান কট ফর্টি ফাইভ ডিগ্রির মান টেনের বিপরীত ওয়ানের বিপরীত ওয়ানই হচ্ছে, এটাকে বিপরীত করলে আমরা পাবো one by root three. Sec হচ্ছে কজের বিপরীত, তাহলে ওয়ানের মান এটা কজ বিপরীত, তাহলে ওয়ানই হচ্ছে সেক। এটাকে কস থার্টি ডিগ্রির মান root three by two, sec হচ্ছে তাহলে টু বাই রুট থ্রি, এটা ওয়ান বাই রুট টু, এটাকে বিপরীত করলে হচ্ছে রুট টু, এটাকে বিপরীত করলে হচ্ছে টু বাই রুট থ্রি। এখন কোসেক হচ্ছে সাইনের বিপরীত, তাহলে এটা জিরো, এটা হাফের বিপরীত হচ্ছে টু, এটাকে উল্টালে হচ্ছে রুট রুট ওভার টু, এটাকে বিপরীত করলে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি মান, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটাকে বিপরীত করলে হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ক্যালকুলেটরের সাহায্যে আমরা সহজেই মানগুলি পেয়ে গেলাম। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।